আঙ্কারার রাত গভীর, দূরে বসফরাসের তীরে জলের ধীর ছন্দ ভেঙে যাচ্ছে, কিন্তু একটি প্রাচীন প্রাসাদে আলো জ্বলছে। রিসেপ তাইয়েব এরদোয়ান বসে আছেন, তার হাতে একটি মানচিত্র, চোখে একটি অটল সংকল্প। এই মানুষটি, যিনি একদিন তুরস্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছেন, আজ সিরিয়ার মাটিতে একটি নতুন খেলা শুরু করেছেন। টি ফোর বিমানঘাঁটি দখলের পরিকল্পনা, হিসার এয়ার ডিফেন্স, এমনকি রাশিয়ার এস ফোর হান্ড্রেড, তুরস্কের এই পদক্ষেপে ইসরায়েলের বুকে কাঁপন ধরেছে। আর তেল আবিবের গোপন কক্ষে বেঞ্জামিন নেতানিয়াহুর কপালে ঘাম। তার বিমানগুলো যখন সিরিয়ার আকাশে ঝড় তুলছিল, তখন এরদোয়ানের তুরস্ক নীরবে একটি জাল পেতেছে, যে জালে ইসরায়েলের আকাশসীমা এখন তুর্কি নজরদারির আওতায়। এটি কি শুধু কৌশল, নাকি মধ্যপ্রাচ্যের মাটিতে একটি নতুন যুদ্ধের দামামা? মধ্যপ্রাচ্যের আকাশে উত্তেজনার পারদ চড়িয়েছে। তুরস্ক সিরিয়ার টি ফোর বিমানঘাঁটি দখলের জন্য সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে। নিরাপত্তা সূত্র জানাচ্ছে, দেশটি হিসার এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েনের পরিকল্পনা করছে। একটি সূত্রের দাবি, রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র এই ঘাঁটিতে স্থাপনের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিক্স হান্ড্রেড কিলোমিটার রেঞ্জের রাডার সিস্টেম বসানোর কথাও ভাবছে তুরস্ক। এর মানে ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে কোনো শত্রু বিমান উড্ডয়ন করলেই তুর্কি বাহিনী তা ট্র্যাক করতে পারবে। এই পদক্ষেপে ইসরায়েলের আকাশসীমা তুরস্কের নজরদারির আওতায় চলে আসছে। হোমস প্রদেশে অবস্থিত টি ফোর, যাকে টিয়াস বিমান ঘাঁটিও বলা হয়, এবং পালমিরা সামরিক বিমানবন্দরে সেনা মোতায়েনের প্রস্তুতি চলছে। সম্প্রতি ইসরায়েল এই ঘাঁটিগুলোতে একাধিক হামলা চালিয়েছে। তবে তুরস্ক এখন এই এলাকায় হিসার ও এবং হিসার you system স্থাপনের পরিকল্পনা করছে। মস্কোর অনুমতি পেলে দীর্ঘ পাল্লার এসআইপিআর এবং এস ফোর হান্ড্রেডও আসতে পারে। তুরস্কের এই পদক্ষেপের উদ্দেশ্য তিনটি: ইসরায়েলি বিমান হামলা প্রতিহত করা, ইসলামিক স্টেটের তৎপরতা দমন এবং সিরিয়ায় ইরান ও রাশিয়ার প্রভাবের মধ্যে তুর্কি আধিপত্য প্রতিষ্ঠা। একটি তুর্কি সামরিক প্রতিনিধি দল ইদলিব থেকে টি ফোর পরিদর্শন করেছে। এখনও সেখানে সৈন্য মোতায়েন হয়নি, তবে পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে। এছাড়া আলেপ্পো প্রদেশের আজাদ শহরের কাছে মেনাগ সামরিক বিমান ঘাঁটিতে নতুন নির্মাণ শুরু হয়েছে। সাজোয়া যান, লজিস্টিক সামগ্রী এবং নির্মাণ উপকরণ সেখানে পৌঁছেছে। এটি উত্তর আলেপ্পোর একটি কৌশলগত কেন্দ্র হতে চলেছে। টি ফোর সিরিয়ার বৃহত্তম বিমান ঘাঁটিগুলোর একটি। দুই হাজার ষোলো সালে ইসলামিক স্টেট এটি আক্রমণ করে চারটি সিরিয়ান যুদ্ধবিমান ধ্বংস করেছিল। দুই হাজার আঠারো থেকে ইসরায়েল একাধিকবার এই ঘাঁটিতে হামলা চালিয়েছে, নিয়ন্ত্রণ টাওয়ার ও ড্রোন হ্যাঙ্গার ভেঙে দিয়েছে। দুই হাজার একুশ সালে ইরান সমর্থিত মিলিশিয়ারা এটিকে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার জন্য ব্যবহার করেছে। গত ডিসেম্বরে সিরিয়ান ফ্রি আর্মি এটি দখল করে।
ইসরায়েলের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। তুরস্ক যদি সিরিয়ার মাটিতে এই ঘাঁটি নিয়ন্ত্রণ করে, ইসরায়েলের বিমান হামলার স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবে। নেতানিয়াহু সরকারের এই উদ্বেগ বেড়েছে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল সারা ও এরদোয়ানের ক্রমবর্ধমান সহযোগিতার প্রেক্ষাপটে। গত দুই সপ্তাহে ইসরায়েল টি ফোর সহ সিরিয়ার একাধিক ঘাঁটিতে আঘাত হেনেছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে রানওয়েতে গর্ত তৈরি হয়েছে, যা ভারী বিমান অবতরণে বাধা সৃষ্টি করতে পারে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল তার নিরাপত্তা কৌশল আরও আগ্রাসী করেছে। কিন্তু টি ফোর এ তুরস্কের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এই কৌশলের পথে বড় প্রতিবন্ধকতা হতে পারে। একটি মিডিয়া প্রতিবেদন বলছে, ইসরায়েলের এই হামলা সম্ভবত শেষ নয়। তবে তুরস্কের জবাব কি হবে সেটাই এখন বড় প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সংঘাতের আশঙ্কা বাড়ছে। সিরিয়ায় তুরস্ক নিয়ন্ত্রিত তিনটি বিমান ঘাঁটি সম্প্রতি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘাঁটিগুলো সিরিয়ার সরকারের সঙ্গে যৌথ প্রতিরক্ষার অংশ ছিল। ইসরায়েল কোনো সতর্কবার্তা ছাড়াই এই আক্রমণ চালিয়েছে। তুরস্ক বারবার যুক্তরাষ্ট্রকে আশ্বাস দিয়েছে যে সিরিয়ায় তাদের উপস্থিতি ইসরায়েলের জন্য হুমকি নয়। কিন্তু ইসরায়েলের ধারাবাহিক হামলা দুই দেশের মধ্যে মতবিরোধকে তীব্র করেছে। ইতিহাস বলে, তুরস্ক ও ইসরায়েল দুই মার্কিন মিত্র কখনো সরাসরি সংঘাতে জড়ায়নি। তবে এই পরিস্থিতি বদলাতে পারে। বিশ্লেষকদের মতে, এমন সংঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত ও গাজার বিপর্যয়ের মধ্যে তুরস্কের এই পদক্ষেপ নতুন জটিলতা যোগ করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শিগগিরই হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, এই বৈঠকে তুরস্ক নিয়ে আলোচনা হতে পারে। তবে তুরস্ক হোমস, তামদুর এবং হামা প্রদেশের বিমান ঘাঁটিগুলো পরিদর্শন করে অবকাঠামো মূল্যায়ন করেছে। এই ঘাঁটিগুলো তুরস্কের কৌশলগত পরিকল্পনার অংশ। মধ্যপ্রাচ্যে যুদ্ধ এখন শুধু সীমান্তে নয়, জটিল জোট ও কূটনীতির মাঝে। তুরস্ক একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে চায়, অন্যদিকে আঞ্চলিক প্রভাব বাড়াতে চায়। এই দ্বন্দ্বে ধাক্কা লাগছে বারবার। টি ফোরে তুরস্কের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের জন্য গুরুতর হুমকি। ইসরায়েলি বিমানগুলোর অবাধ বিচরণ এখন প্রশ্নের মুখে। তুরস্কের ছয়শো কিলোমিটার রেঞ্জের রাডার ইসরায়েলের প্রতিটি গতিবিধি নজরে রাখতে পারে। এরদোয়ানের এই পদক্ষেপ শুধু সিরিয়ার জন্য নয়, মধ্যপ্রাচ্যে তুরস্কের প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যে। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক ইসরায়েল সংঘাত হলে বৈশ্বিক শক্তির ভারসাম্য নড়ে যাবে। গাজায় রক্ত, সিরিয়ায় ধ্বংস, এর মধ্যে তুরস্কের উত্থান নতুন সমীকরণ তৈরি করছে।
আঙ্কারার সেই প্রাসাদে আলো নিভে গেছে, কিন্তু এরদোয়ানের চোখে জ্বলছে একটি দৃষ্টি, তুরস্কের প্রভাবশালী ভবিষ্যৎ। তার পেছনে একটি জাতি, তার হাতে একটি পরিকল্পনা। ইসরায়েল যখন তেল আবিবের গোপন কক্ষে পরবর্তী হামলার ছক কাটছে, তখন তুরস্কের রাডার তাদের দিকে তাকিয়ে। টি ফোরের মাটিতে তুর্কি পতাকা উড়লে ইসরায়েলের আকাশে ছায়া পড়বে। দরজার ওপারে অন্ধকার গাঢ় হচ্ছে, বাইরে একটি ছায়া নড়ে উঠল, এরদোয়ানের তুরস্ক। এটি ইসরায়েলের জন্য একটি সংকট, কিন্তু তুরস্কের জন্য একটি জয়ের পথ। সময় বলবে, এই উত্তেজনা শান্তিতে রূপ নেবে, নাকি মধ্যপ্রাচ্যের আকাশে নতুন যুদ্ধের আগুন জ্বলবে।